আজকের ভিডিওটা সকালের কুয়াশা দিয়ে শুরু করলাম। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোয় তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাবো না, এটা কখনো হতে পারে? তা সবাইকে বলছি শুভ সরস্বতী পুজো। সবাই ভালোভাবে সরস্বতী পুজোটা কাটাও, অনেক অনেক জায়গায় ঘুরতে যাও, ভালো থাকো, সুস্থ থাকো। দেখো এই গাছগুলি পিষিয়ে এনেছে, কি সুন্দর ফুল। দাদু বেঁচে থাকতে দাদু কত সুন্দর সুন্দর গাছ আনতো, এখন দাদু আর নেই আমাদের মাঝে, কিন্তু পিসি দেখো ফুল এনেছে। ফুলের কালারগুলো দেখো কি সুন্দর, ফুলগুলোও কিন্তু খুবই সুন্দর, তাই না? সুন্দর লাগছে। শীতে যে কত রকমের ফুল হয়, তাই না? সব রকমের ফুল হয়, ভালোই লাগে বেশ দেখতে। এখনো মাথা টাথা কিছু আশ্রয়নি, মুখটা ধুয়ে চাটা খেতে চলে আসলাম। মা বলছে যে বেলা হয়ে গেছে, আগে চাটা খেয়ে নে তারপরে সব কাজ করবি। এই জন্য চা খেতে আগে চলে আসলাম, তারপরে সব কাজ করব, মাথা আঁচড়াবো, ঘরের কাজ করব। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog video তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ভিডিওটা চা থেকে শুরু করা যাক। চা খেয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আবারও আসছি। পায়ের কাছে এসে দেখো শুয়ে রয়েছে, যেখানে মানুষ সেখানে ওরা। এ দেখো ওদেরকে আলাদা জায়গা করে দেওয়া হয়েছে, ওখানে ও শোবে না, এইখানে এসে দেখো বসে রয়েছে। এই যে এই যে এই যে শুয়ে পড়লো। আর আমিও চলে এসেছি চা নিয়ে। এ দেখো মুড়ি নিয়ে এসেছি, একটু বিস্কুট দিয়েছি, তখন বিস্কুটটা খেয়েছি, কিন্তু জানি না মুড়িটা খাবে কিনা। হ্যাঁ হ্যাঁ খাচ্ছে, দেখো দেখো কেমন করে খাচ্ছে। ও আবার সহজে শুকনো জিনিস খেতে চায় না, অবশ্য ছোট তো ওরা তো এখন যেহেতু দুধ খায়, একটু মাছ ভাত দুধ ভাত দিলে ভালো খায়। তাকা, এই তাকা, ঘন্টা তাকা, এই দেখো তাকিয়েছে। খা খা, খেয়ে নে, খেয়ে নে, তারপর তাকাবি। কলে জল চলে এসছে, মাকে বোতলগুলো দিয়ে দিই, কারণ এই বোতলগুলো জল ভরতে হবে। আর এই যে ঘন্টা লাগিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই যে কলে জল চলে এসেছে, এ নাও, এর মধ্যে রাখছি। মা আগে খাওয়ার জলটা ভরে নিচ্ছে, রান্নার জল, খাওয়ার জল।
আর এই যে এখনও এঁটো বাসনগুলো রয়েছে, পরে সব মাজা ঘষা হবে। আগে মা জলটা আগে জলের কাজটা করে নিক, কারণ খাওয়ার জলটা খুবই দরকারি, আগে তুলে নিক।
আমার ইউটিউব পরিবারের সকল বন্ধু বান্ধব, দিদিভাই, দাদাভাই সবাইকে বলছি, আমার কালকের ভিডিও কমেন্ট করার জন্য, এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তা যেসব দিদিভাই, দাদাভাই, বোনরা আমাকে কমেন্ট করেছো তাদের কমেন্টগুলো আমি পড়ে নিই, কারণ কমেন্টগুলো আমি পুরোপুরি পড়তে পারবো না, শুধু আজকে নাম নেব। তো সবার ফার্স্টে কমেন্ট করেছিল শম্পা বনু। শম্পা বনু অনেক ভালোবাসা দিয়েছে। অরিজিৎ ভাই কমেন্ট করেছিল, অনেক ভালোবাসা দিয়েছে। সনকা দিদিভাই অনেক ভালোবাসা দিয়েছে। বিপুল দাদাভাইও অনেক ভালোবাসা দিয়েছে। জেনিন দিদিভাইও অনেক ভালোবাসা দিয়েছে। গুন্ডব দিদিভাইও অনেক ভালোবাসা দিয়েছে। শিলা বনু অনেক ভালোবাসা দিয়েছে। রহমান ভাইও অনেক ভালোবাসা দিয়েছে। রজনী বৌদি ভাইও অনেক ভালোবাসা দিয়েছে। ফাল্গুনী বোন অনেক ভালোবাসা দিয়েছে। আমি ঘরে বাইরে দিদি ভাইটাও অনেক ভালোবাসা দিয়েছে। মনিকা দিদি ভাইও অনেক ভালোবাসা দিচ্ছে। এটা হচ্ছে ইকরা অ্যাক্টিভিটি দিদি ভাইও অনেক ভালোবাসা দিয়েছে। রুলাল দিদি ভাইও অনেক ভালোবাসা দিয়েছে। অনিতা দিদিভাইও অনেক ভালোবাসা দিয়েছে। মিতালি দিদিভাইও অনেক ভালোবাসা দিয়েছে। পায়েল বুনু অনেক ভালোবাসা দিয়েছে। অনিতা কিচেনও অনেক ভালোবাসা দিয়েছে। গোবিন্দ অনেক ভালোবাসা দিয়েছে। এডি মাই লাইফস্টাইলও অনেক ভালোবাসা দিয়েছে। রুমকি দিদিভাইও অনেক ভালোবাসা দিয়েছে। সুধা দিদিভাইও অনেক ভালোবাসা দিয়েছে। আশরাফ দাদাভাইও অনেক ভালোবাসা দিয়েছে। সুলেখা দিদিভাইও অনেক ভালোবাসা দিয়েছে।
ঘরের অবস্থা এখন পুরো খারাপ, ঘর এখনো গোছানোই কিছু হয়নি। এই যে ঠান্ডা লেগে গেছে, কথাও বলতে পারছি না, গোছানো হয়নি, সবই অগোছালো রয়েছে। এই যে সব এক এক করে এবার গোছানো স্টার্ট করব। আর সকাল সকাল না একটু ঘুম থেকে না উঠলে না কাজ করে শেষ করা যায় না। এই দেখো যেমন রাতে যেমন করে রেখে দিয়েছি ঠিক সেরকমই রয়েছে। বাইরে কিন্তু প্রচণ্ড মেঘলা আকাশ, মানে সূর্যের মুখ তো দেখতেই পাচ্ছি না। তা আগে এদিকে সব গুছিয়ে টুছিয়ে নিই, ঘরদোর পয় পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সামনে আবারও আসছি চলে।
এখন বাজে পৌনে বারোটা। সকালে খাওয়া দাওয়া করে মা একটু সবজি কেটে দিলাম, সবজি কেটে তারপরে স্নান করে নিলাম। স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, কারণ সকালে ঘুম থেকে উঠে দেখি মানে অন্য দিনের মতন আজকেও প্রচণ্ড পরিমাণে কুয়াশা, একটু রোদের মুখ দেখতে পাচ্ছি না। তাই জন্য সকালবেলা উঠেছি, যেমনই উঠি সেরকম উঠে ঘরদোর পয় পরিষ্কার করে কাজ টাজ করে সব এদিকে কমপ্লিট করে খাওয়া দাওয়া করে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। কিন্তু
ঘরের কাজ সেরকমভাবে কিছু আর হয়নি, শুধু ঘরটা ঝাঁটি দিয়েছি, পরিষ্কার করেছি, মোছামুছি করেছি। খাটটা পুরো পড়ে রয়েছে, কারণ আগে ভাবলাম স্নানটা করে পুজোটা দিয়ে নিই, খাটটা পরে গোছাবো। তা পুজো দেওয়া হয়ে গেছে। সিংহাসনটা কিভাবে সাজিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। সকাল সকাল পুজো দিলে কান্না ভালো লাগে, তাই না? দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
এই দেখো আমাদের সুব্রত বাবু আর আমাদের পোলোসোনা কি করছে। ওই ননি গানটা বেরিয়েছে না, ননি গানটা যদি একবার চালানো হয় টিভিতে, ওরা যে কি নাচ করে। আমার পোলো দিদু বুড়িও কিন্তু খুব সুন্দর নাচ করে। আর এই দেখো আমার দিদি শাড়ি বার করে নিয়ে এসছে, সরস্বতী পুজোতে কি শাড়ি পরবে, সব লাল হলুদই নিয়ে এসছে। তা গুবলুকে নিয়ে স্কুলে যাবে, তাই জন্য দিদি শাড়ি দেখাতে নিয়ে এসছে যে বলতো কোন শাড়িটা পরবো। তা তিনটে শাড়ি খুব সুন্দর লাগছে, ওকে বললাম তোর যেটা ইচ্ছা তুই সেটাই পর। মা আবার দেখছে, দেখে বলছে নাকি তোর যেটা ইচ্ছা সেটা পর, কারণ শাড়ি তিনটেই খুব সুন্দর। তা সরস্বতী পুজো আসা মানে হলুদ লাল শাড়ি দারুণ লাগে, তাই না? প্রত্যেকের গায়ে থাকে। আর এই দেখো প্রিয়াঙ্কা চলে এসছে তৃষার সাথে সোনার দোকানে। আর এই সোনার দোকানে এসে কিন্তু ও কিন্তু একটা খুব সুন্দর একটা সোনার আংটি নিয়েছে। এই দেখো কি সোনার আংটি, এই সোনার আংটিটা নিয়েছে লাল পলার মধ্যে। তা দেখো আংটি ডিজাইনটা কি সুন্দর, তা খুব ভালো লাগছে আংটি ডিজাইনটা। এটা হচ্ছে প্রিয়াঙ্কা নিয়েছে, প্রিয়াঙ্কার হাতেও হয়েছে, প্রিয়াঙ্কাকে খুব সুন্দর মানিয়েছে হাতের আঙুলে।
দুষ্টুকে সাজাতে গিয়ে দেখো কত জিনিস খাটের উপরে ছড়িয়ে রেখে দিয়েছি, আর ওইদিকে সাজছে বাবাই। দেখো কাণ্ড, এরকম সরস্বতী পুজোতে আমার মাও এত হেল্প করতো না। দেখো কত কিছু নিয়ে বসেছে, সাজার জিনিস নিয়ে বসেছে কত কিছু। মেয়ে সাজা হয়ে যাক, কালকে পার্লারে গিয়ে চুলটা স্ট্রেট করে এসছে, ওয়াশ করে এসছে। এই দেখো
তৃষা সরস্বতী পুজোর অঞ্জলি দিতে গেছিল পাশের বাড়ি এক জেঠিমার বাড়িতে। তা দেখো আমার যেহেতু অসুস্থ বলে আমি কিন্তু পুজো করতে পারিনি, তাই দেখো তৃষা গিয়ে একটু মায়ের ছবি তুলে নিয়ে এসছে সরস্বতী মায়ের। তা ওখানেই কিন্তু তৃষা পুজো দিয়েছে বা অঞ্জলি দিয়েছে ওখানে। আর ঠাকুরটা কি সুন্দর লাগছে, ছোট্টখাটোর মধ্যে কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আর ওই বাড়ির থেকে জেঠিমা দেখো কি সুন্দর করে সাজিয়ে ফল টল কেটে দিয়েছে। তা তৃষাকে সকালে ডেকেছিল জেঠিমা, জেঠিমা বলল আয় তৃষা অঞ্জলিটা দিয়ে যা, কারণ আগের দিন অঞ্জলিটাও দেয়নি, এই জন্য সকাল সকাল পুজো হয়ে গেছে বলে তাই জেঠিমার বাড়িতে পুজো দিয়ে নিয়েছে। পুজো হয়ে যাওয়ার পরে জেঠিমা এসে প্রসাদ দিয়ে গেছে। তা সরস্বতী ঠাকুরের প্রসাদ সেটা কি আর খাবো না? ছোটোবেলায় তো কত আনন্দ করেছি আমরা, ঠিক তাই না?
টাটা দে।
চলে যাচ্ছ বলো।
তারপরে যে কমেন্টগুলো করেছিল তার মধ্যে আরও আছে, সেটা হচ্ছে জীবনের ওঠা পড়া দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছে, রিয়া বনু খুব সুন্দর কমেন্ট করেছে, পূজা আকাশ বনু ভাই দুজনা খুব সুন্দর কমেন্ট করেছে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি পুরোপুরি পড়তে পারলাম না, শুধু এই কম মানে ভিডিওর মাধ্যমে নামগুলো নিলাম। তা দেখো সবার কমেন্ট তো পড়া সম্ভব না এইটুখানি ভিডিওর মধ্যে, তো অবশ্যই অন্য আর একদিন কমেন্ট করে দেব পুরোপুরি। তা সবাই তোমরা এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার ভিডিওগুলি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে বলছি সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, শুধু নামগুলোই নিলাম, কিছু মনে করো না। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।